এটা আমার প্রকৃতি। চলে এসো সবাই। আসসালামু আলাইকুম, আমি পাপ্পুরাজ, অবস্থান করছি আমার নিজ বাড়িতে, I mean সিলেটে। আজকে এই ভিডিওটি বানানোর কারণ কিছু উদ্দেশ্য তো আছেই। প্রথম উদ্দেশ্য হলো আমার বাড়ির পাশে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটি জায়গা থাকতে আমি কেন না সবাইকে পরিচিত করে দিই এবং সবাইকে দেখার একটা সুযোগ করে দিই। যদিও আজকে আমি যে জায়গাটার কথা বলছি সেটি হলো আমার বাড়ির পাশে, এক থেকে দুই মিনিট লাগে হেঁটে আসতে। যখনই ফ্রি থাকি, মন খারাপ থাকে, তখনই এখানে যাই, মনটা ভালো হয়ে যায়। চারিদিকে সবুজ, নীল আকাশ, বাতাস, সব কিছু মিলে অন্যরকম একটা অনুভূতি। আপনারা হয়তো অনেকে জানেন সিলেট একটি পর্যটন এরিয়া। অনেকেই এসে গেছেন, অনেকে হয়তো বা আসবেন। যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই অবশ্যই আপনারা চা বাগান একটু ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। এই কথাগুলো এই কারণেই বলছি, কারণ ম্যাক্সিমাম পর্যটকরা আসেন জাফলংয়ের উদ্দেশ্যে, বিছনাকান্দির উদ্দেশ্যে, আর সাদা পাথর উদ্দেশ্যে। আসলে সবাই ওই উদ্দেশ্যগুলো পূরণ করতে করতে আসলে চা বাগান দেখারই সময় হয় না। অনেকে হয়তো বা লোকেশন জানে না, অনেকে হয়তো বা দেখার আগ্রহটা হারিয়ে ফেলে সময়ের অভাবে। সো সবাই একটু সময় করে একটু মাথায় রেখে এই জায়গাটা আসলে আমার কাছে যতটুকু মনে হয় যে সবার মনটা ভালো হয়ে যাবে, একটা অন্যরকম ফিল, অনুভূতি কাজ করবে। আপনারা ক্যামেরার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা এখানকারই আদিবাসী। তাদের সাথে আলাপ করে জানতে পেরেছি তাদের পূর্বপুরুষ থেকে তারা যুগ যুগ ধরে এই কাজ করে আসছে। এই চা বাগানকে ঘিরেই এরা বেঁচে আছে। এক কথায় বলা যায় এই চা বাগানই এদের ঘরবাড়ি।
এদের একটি বিশ্রামখানা আছে। এরা যখন ক্লান্ত হয়ে যায় বা এদের ছেলে মেয়ে যখন রেখে যেতে হয়, বা দুপুরে যখন খাবারের সময় হয়, বা দিন শেষে যখন তারা একসাথে হয়ে চলে যায়, তখন এখানটাই আসলে সবাই একত্রিত হয়। এরা দিন শেষে যে যার মতো করে চা পাতা সংগ্রহ করে তা পৌঁছে দেয় তাদের মালিকপক্ষের কাছে। মালিকপক্ষ তা সংগ্রহ করে ট্রাকে করে নিয়ে যায় চা বাগান ফ্যাক্টরিতে, আর সেখান থেকে হয় আমাদের চা, চাপাতি। ওয়াও, কি শান্তি পাচ্ছি। এটা আমার প্রকৃতি। চলে এসো সবাই। এই চা বাগানে হাজারো রঙের ফুল আছে। এই ফুল এর আগে কেউ কোথাও দেখে থাকলে কমেন্ট বক্সে জানাবেন। চা বাগান ঘিরে যত বসত বাড়ি আছে সবারই পশু পাখি থাকে সারাদিন এই চা বাগান ঘিরে। সবাই তো জানেন গোলাপ ফুলে কাঁটা থাকে, তেমনি জঙ্গলও ভয়ানক জীবজন্তু থাকে। হঠাৎ করে চোখে পড়ল শিয়াল মামাকে। এটি বহু পুরনো একটি গাছ, কি ভয়ানক সুন্দর।
চলুন সামনে গিয়ে দেখা যাক আরও কিছু ভিন্ন গাছলতা দেখা যায় কিনা। চা গাছের শিকড় দেখুন কিভাবে ছড়িয়ে আছে। প্রকৃতির এই সৌন্দর্য যেন আমাকে সবসময় টানে। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।